মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো এই দেখছো মারা এখন চা খাচ্ছে, আমি ঘুম দিয়ে উঠেছি সবার ফার্স্টে।
আজকে লাস্ট চা
হ্যাঁ, দিদার বাড়িতে।
সকালের, আজকে বিকেল হলো বাড়ি।
আজকে নিয়ে দে বাড়ি চলে যাবো খেয়ে দে।
এই বছর তো অনেক দিনই থাকা হয়ে গেল, এতদিন আমরা থাকি না।
8 দিন হয়ে গেল, আজকে হাফ ডে, 8 দিন। প্রতি বছর আমরা 5 দিন থাকি।
5 দিন থাকি, এইবারে 8 দিন থেকে গেল।
হ্যাঁ, আর এরা তো দুষ্টুমি করছে, মনে হচ্ছে আমি খাদ্যে পড়ে যাবো। চা কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
চা এটা ব্যাক ক্যামেরায় বলবো, অন ক্যামেরায় বলবো না, খারাপ হয়েছে একদম বাজে।
কেন খারাপ হয়েছে? এ আমি কিন্তু জল দিইনি, ওদের দিশা দিয়েছে। আমি বললাম একটু মিডিয়াম দেবে।
চা একদম মিষ্টি নেই, একদম মানে জলের মতন চা।
আচ্ছা, আরেকটা দিয়ে কেমন গন্ধ ছাড়ছে না চা পাতা? হ্যাঁ,
চা পাতা গন্ধ নেই, চাটাই বানাতে পারিনি। আমি একটু পরে চা বানাবো, দেখবি তোদেরকে সবাইকে চা খাওয়াবো।
ও আচ্ছা, তাহলে চাটা খেয়ে নাও, ঠিক আছে?
তোর মুখে সবাই পেটে
ও ও, আর এই ছেলে দুটো দুষ্টুমি,
এ বাবা, কি লাগে
দুষ্টুমি ছাড়া আর কিচ্ছু নেই এদের দুজনকে।
বন্ধুরা,
মা সকালে নিয়ে দুবার চা করলো। আমি সকালে অখাদ্য চা খাইয়েছিলাম বলে মা ভালো করে চা করলো।
এখন আমি একটু চা করছি, চা হয়ে গেলে ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলে তরকারিটা করবো। আর এদিকে আমাদের খাসির ঠ্যাং এনেছে, ছাড়ানো হচ্ছে, মানে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ওটা বসাবো তরকারি। খেয়ে দিয়ে যেন 3টের 3টার মধ্যে বাড়ি যেতে
ও
আমি ফের বেরাবো।
হবে তো, তাড়াতাড়ি ওই জন্য তাড়াহুড়ো করে করছি,
और का हुआ था उल्लू का हुआ था देखना डलुआ अपन।
ও
এই এক জায়গায় বসে খেতে পাচ্ছিস না, তা কেন থালা নিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরপার করছিস?
অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করেই করছি।
কি আমার কি এইটা
হ্যাঁ, অনেকদিন হয়ে গেল এবার কিন্তু আমাদের
8 দিন হয়ে গেছে।
রুটি নিবি তাহলে?
অলরেডি।
হ্যাঁ,
তারপর স্যারের কাছে 8 দিন ছুটিও হয়ে গেল, 10 দিন মোট স্যারের কাছে ছুটি, ভাবতে পেরেছো?
ये रख के जाता रे दीदिया, देखा तो ये रख के चल गई
ও এরা খাবার নষ্ট করতে এক্সপার্ট।
डलुआ डलुआ
কাল খেয়ে নেবি।
খাচ্ছি আমি।
তো আমি এই চা দিয়ে দিই সবাইকে।
এই সর সর,
এবার তুই খেয়ে তুই চান করতে চলে যা, চান টান করে নে।
একে মার দিয়ে তোর ডলুয়াকে খানা।
জল ভরতে হবে।
ওই যে ছিতরা খানা নামতে পছন্দ না করেলা ঘর মে,
জল টল ভরে চান করতে চলে যা, বুঝেছিস?
হুম হুম
जौन चीज खाई छितरा के खाई।
কেন অনেক দেরি হয়ে যাচ্ছে, তোরাও খেয়ে দিয়ে রেডি হবি,
के
হুম
के डलुआ
এইদিকে আমরাও খেয়ে দিয়ে রেডি হবো।
হুম, ঠিক আছে।
खाएंगे अभी तक भगवान ना देगा।
হ্যাঁ, আমি যাচ্ছি।
एथी ना करेला।
তো বন্ধুরা, আমার চান করা হয়ে গেল, আর মাথায় শ্যাম্পু দিয়েছি, মাথাটা ধুয়েছি।
एगो पिया तब उतना तकलीफ ना होई।
তো মা এখনো রান্না করছে। রান্না করা হয়নি?
না বাবা, হয়নি,
ও, করতে টাইম আছে?
করতে টাইম আছে, এসব করতে একটু দেরি হয় না, তাই একটু প্রসাদ ফোসাদ গুটিয়ে গুছিয়ে
ও ও
अच्छा दे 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 दे
নিলাম, ব্যাগ রেডি হয়ে
হুম
दे दे।
গেছে। দেখ সব প্রসাদ ফোসাদ
খাইবা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওখানে রাখা আমাদের এক ব্যাগ প্রসাদ, আর ওই তো কলার কাঁদি আর ব্যাগটা পুরো ভরা হয়ে গেছে, মানে প্যাকিং করা। এসেছিলাম কয়েকখানা জিনিস নিয়ে যাচ্ছি প্রসাদে ব্যাগ এক্সট্রা নিয়ে।
একটু কল দিয়ে একটু জল নিয়ে আসো।
হ্যাঁ আমি জল নিয়ে আসছি, আমি জল নিতে যাচ্ছি। আর এই তো কলে দিশা জল ভরছে। দিশা একটু সরবে, আমি জল নেবো। দিশা কি হলো তোমার?
কিছু অনেক দেখতেই পাচ্ছি না।
ও এত রোদ্রে দেখা যায় নাকি? তো আমার জল নেওয়া হয়ে গেল, এবার আমি যাচ্ছি ঘরে। মা না তোমার জল।
কাজল না पूरा ऐसे दे दे, तो भुला जाई।
ও আর বলো মা, ওদের কি পাচ্ছ?
হ্যাঁ এটা মশলা বাটবো, ওই যে চিকেনটাকে একটু গরম করে নি, ভাতের সাথে খাওয়া যাবে।
ও
না যাইছি আমি বললাম তো।
কদিন এত রিচ খাওয়া হয়েছে না, শরীর একদম হাঁসফাঁস করছে।
ঠিক বললে, মাছ মাংস মাছ মাংস, মনে হচ্ছে যতটা ঘরে পুজো নিরামিষ খাইনি ততটা আমিষ খেয়েছি মনে হচ্ছে, অতিরিক্ত।
হ্যাঁ খেয়েছি, তো এটা দিয়েই হয়ে যাবে। মশলাটা বেটে
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা খাসির ঠ্যাঙের তরকারি, আর এই তো মা সবাইকে খেতে দিচ্ছে। মা ঢাল,
খাসির ঠ্যাং, ওই যে চিকেন, ওই যে ধনেপাতার চাটনি, এই যে ভাত।
এই তো চিকেন ধনেপাতার চাটনি। আমি দিশা ভাই চিকেন খাবো, আমরা খাবো না। খাসির ঠ্যাং দাদা খাবে, দাদা ট্রাই করবে ফার্স্ট টাইম, দাদা বলেছে।
ট্রাই করবে তাই বলবে বারবার খাবো, এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
বলবো কি বলছিস? ব্লগটা হচ্ছে।
এই দেখো দাদা, দাদা তুই তো খাসির ঠ্যাং খাবি।
হ্যাঁ,
लिया ही था
হ্যাঁ তুই তো হাসার কি আছে, ওটা খাবারই জিনিস।
ঘরে লোক শরীর খারাপ হলে ওইটাই খেতে হয়,
ওইটা লোকই খায়,
হ্যাঁ ওগুলো বাচ্চাদের খাবার শীতকালে বেশি জানো, ওদের
ঝোল করে খাওয়াতে হয়।
বাচ্চাদের খাওয়ালে ভালো।
জুস
জুস খাবে হাড্ডি হয়ে যাবে।
ওইটা শুধু মশলা দেয় না, শুধু নুন হলুদ দিয়ে সেদ্ধ করবে।
তোর ছেলেটা খাওয়াবি, তোর জন্য সব খেতে।
কাঁচা লঙ্কা দেখে।
না, এক একজন মশলা দিয়েও করে দেখবে।
কিসে দেওয়া?
ও আর এই তো দিদা সবাইকে খেতে দিচ্ছে।
কে কে খেতে পারবি?
বন্ধুরা এবার যাচ্ছি আমি দুধ গুলতে, তো খেয়ে দিয়ে একেবারে রেডি হবো, তখন তোমাদের সাথে কথা। বন্ধুরা আমি তো রেডি হয়ে গেছি, তো মা দেখতেই পাচ্ছ মেকআপ করছে। আমি মেকআপ করিনি, হালকাই করেছি, কারণ আমার মুখে পিম্পল বেরিয়ে গেছে। আর মাসি সানকে রেডি করছে, সান ঘুমিয়ে পড়েছে ভোরে। মা তুমি কি মাখছো মুখে?
সিরাম মাখছি গার্নিয়ারের।
ও আমি তো শুধু এ মাখলাম কি ফাউন্ডেশন আর এ দেখি কি বলে সানস্ক্রিন। সবাই গরমে লাগায়, আমি ঠান্ডাতে লাগাচ্ছি বন্ধুরা।
সানস্ক্রিন সবসময় মাখা যায়।
হ্যাঁ, ও কি হলো তোর?
আমার রেখে যাও, গুসা বাড়ছে খালি।
दे हम भात करके बैठा दे तुमने।
ও আগের দিন দেবে না, আগের দিন বার করলে একদিন ঠান্ডার জন্য পড়ার জন্য।
পালাটা গাড়ির দিয়ে চুল বাঁধি।
গার্ডার আমার ব্যাগেই দিচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা এবার মা মাসি সবাই রেডি হয়ে যাক, তখন একেবারে তোমাদের সাথে কথা। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চারখানা ব্যাগ নিয়ে এসেছিলাম, আর কতগুলো ব্যাগ নিয়ে যাচ্ছি। ওখানে বক্স আছে, এখানে এতগুলো ব্যাগ, আর ওখানে মাদুর আছে, কাঁচের জিনিস আছে। মা
এসলাম চারটে নিয়ে, আরো চারটে এক্সট্রা হয়ে গেছে।
চারটের চেয়েও বেশি এক্সট্রা।
চ।
চলো আমাদের গাড়ি চলে এসেছে,
সব চলো।
আমরা তো যাবো ট্রেনে। চলো তো চলে চলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এতগুলো জিনিসপত্র। তো বন্ধুরা এবার আমরা বেরাচ্ছি বাড়ির জন্য, আমাদের গাড়ি চলে এসেছে, মানে কি বাবা মামা মাসি এরা গাড়িতে যাবে আর আমরা যাবো অটোতে, কেন একটা গাড়িতে এতজনের হবে না। তো যাই এবার ওখানটা বাইরে। তো মাসিদের গাড়িতে তোলা হয়ে গেছে, এবার আমরাও যাচ্ছি গাড়ি ধরার জন্য। তো অটোতে বসে তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা এখন আমরা ডানলপের কাছাকাছি চলে এসেছি, তো এখানে আমরা অটো চেঞ্জ করব। তো নতুন অটোয় উঠে একেবারে ডাইরেক্ট বাড়ি। তো বন্ধুরা ডানলপ তো চলে এসেছে, এবার গাড়িটা চেঞ্জ করবো, নতুন গাড়িতে উঠবো, নতুন গাড়ি ধরবো, আর ওখান থেকে একেবারে ডাইরেক্ট বাড়ি। বাড়িতে নেবে, বালি হলে নেবে টোটো ধরবো, আর সেখান থেকে ডাইরেক্ট বাড়ি যাবো। মাসে এত দেরিতে পৌঁছে গেছে মনে হয়, আমরা জানি না, আমাদের একটু দেরি হয়ে গেছে। এবার আমরা নামবো। বন্ধুরা এই তো আমরা ডানলপে পৌঁছে গেছি, এবার আমরা গাড়ি চেঞ্জ করব। আর কত রাস্তায় ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। এই তো ডায়লগ। এবার এখানে গাড়ি চেঞ্জ হবে আমাদের, চলে এসেছে আমাদের স্ট্যান্ড। তো বন্ধুরা এই তো আমরা ডানলপে নেমে গেলাম, এবার গাড়ি চেঞ্জ করব, আর মা পেছনে ভাই গেছে। তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি বাড়ির ওদিকটা, আমাদের অটো চেঞ্জ করা হয়ে গেল। বন্ধুরা এখন আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, তো আর বেশিক্ষণ নেই বাড়ি পৌঁছানোর জন্য। মাসিরা কখন গাড়ি পৌঁছে গেছে, এবার দক্ষিণেশ্বরটা পার করবো আমরা। আর কি সুন্দর লাগছে এদিকটা, হাওয়াও খুব চলছে, তো দেখতেই পাচ্ছি বন্ধুরা সুন্দর লাগছে না? আর এখানে কত ভিড় নেই, বিকেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি পৌঁছে গেছে। বন্ধুরা এবার আমরা বালি হলে নেমে পৌঁছে গেছি, তো এবার নিচে নামবো, নিচে নেমে টোটো ধরবো, তো বাড়ি যাবো ওখান দিয়ে গিয়ে। তো বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা। বন্ধুরা ঘরে আসার পর এবার আমি ফ্রেশ হয়ে গেছি। তো দিশা বিছানাটা গুছিয়ে দিল, আমি ঘরতে ঝাড় দিলাম। স্যার 7:30 নাগাদ পথ আসবে, তো এখন 6টার কাছাকাছি বাজতে যায়। তো তাড়াতাড়ি ফ্রেশ হওয়ার পর গেলাম প্রসাদ দিতে আশেপাশে বাড়িগুলোতে, মানে আমাদের প্রতিবেশীদের, যেহেতু পুজো হয়েছে তো তাদেরকেও প্রসাদ দেওয়া।
হবে, তার জন্য আমরা প্রসাদ দিতে গেছিলাম, আমি আর ভাই। মা সবাইকে বার করে দিচ্ছিল। আর আজকে স্যার পথে আসতো না, যেহেতু স্যার ফার্স্টে বলেছিলো পথে আসবে, কিন্তু আমি না করেছিলাম। তো মা বললো যে স্যার তো সেই রবিবার আসবে, তো প্রসাদগুলো তো নষ্ট হয়ে যাবে, ফল টল দেওয়া যাবে না তখন, শুধু শুধু ঠেকুয়াটাই দেওয়া যাবে। তার জন্য স্যার আজকে পথে আসছে। আর হাফ বেশিক্ষণ পড়বো না, কারণ এত দূর দিয়ে এসেছি, ক্লান্ত হয়ে পড়েছি, তার জন্য। তো এখন মা ঠেকুয়া ভরে দিল, মানে প্রসাদ ভরে দিল। তো বাবা যাবে নিয়ে বন্ধুদের দিতে। আর যেখানে আগে থাকতাম তো সেখানে বাবার অনেকগুলোই বন্ধু আছে, তো তাদেরকে তো প্রতি বছর দেওয়া হয়, তো এবছর না দিলে একটু খারাপ লাগবে, তাই জন্য বাবাই দিতে যাবে তাদেরকে। আর স্যার তো আসবেই বাড়িতে এমনিতে। তো এবার আমি যাচ্ছি চা খেতে, চাটা খেয়ে এসে তোমাদের সাথে কথা বলবো। আমার পড়া করা হয়ে গেছে, তো বাবা বড়াপাও এনেছিল, তো আমি যেহেতু করতে বসেছিলাম বলে আমি তখন খাইনি, তো সবার খাওয়া হয়ে গেছে। তো এবার আমি বড়াপাও খেতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার বড়াপাও। আর মা কি রান্না করবে জানি না, এখানে কাটাকুটি করে রেখেছে। আর আমার গলাটা এত খারাপ হয়ে গেছে যে আওয়াজটা ব্লগে কথা বলতে গেলে আমার কেমন লাগছে, আওয়াজটা ডাবল ডাবল আওয়াজ বেরাচ্ছে। তো এখন যাচ্ছি আমি বড়াপাও খেতে, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা আমার বড়াপাও খাওয়া হয়ে গেছে, তো আমার গ্যাস হয়ে গেছে মনে হয়, তার জন্য আমার পেটটা ব্যথা করছে। আর মা আজকে কি রান্না করছো তুমি?
গ্যাস হয়েছে না, গ্যাসের ওষুধ খা। ওই বেলা অত জার্নি হয়েছে, খেয়ে উঠেই এসছিস না, একটু রেস্ট করিস নি, ওই জন্য কষ্ট হচ্ছে,
হ্যাঁ, আর পেটটা কেমন লাগছে, সর্দি কাশি হয়েছে, পুরো জ্বর জ্বর মনে হচ্ছে জানো, একদম ঠান্ডা লাগছে, আবার থেকে থেকে গরম লাগছে।
ঠান্ডা লেগে গেছে। রাত্রে প্যারাসিটামল খাইয়ে দেবো। আমি তো এই রান্না করছি, বন্ধুরা এসছি, তো আসলাম বাড়িতে, তো অনেকক্ষণ হয়েছে, বিকেলবেলাই এসছি। মানে কি বসে বসে বই দেখছিলাম, একটা বই এত ভালো দিচ্ছিল তাই দেখছিলাম। তা এখন রান্না করতে গিয়েও দেরি হয়ে গেছে।
কি রান্না করছো ওটা?
তা আজকে করবো খাসির মাংস করবো, আলু দিয়ে ঝোল করবো, আর ইয়ে করবো, কি বলে চিকেন, দলুন চিকেন করবো।
বাবা সেই আবার চিকেন আর খাসির মাংস। মা এতদিন রিচ খাওয়ার পর তাও আমার বাড়িতে এসে খাসির মাংস আর চিকেন।
আজকে হতো না, পায়েলের মেয়ে তো আজকে বাড়িতে আছে, তাই জন্যই হচ্ছে।
হুম।
তো কি রান্না করবো?
ও
আর আমার তো খাসির মাংস আমি খুব লুবি, আমার খাসির মাংস পেলে আর কিচ্ছু লাগে না।
হুম। হ্যাঁ।
আমার রোজ কেউ খাওয়ালে রোজ খাবো, তাই খাসির মাংস এসছে আজকে।
তখন প্যাকেটে ছিল কালো প্লাস্টিক, আমি জানতাম না খাসির মাংস এসেছে।
হ্যাঁ,
আমি জানতাম কালকের জন্য হয়তো মাছ করবে বলে বাবা মাছ এনেছে।
ও
ও
তুই খাসি মাংস খাবি তো?
না না, আমি রাত্রিরে খেতে ইচ্ছে করলে খাবো, না খেতে ইচ্ছে করলে খাবো না।
চিকেন আসেনি তো, চিকেন ভাই দুই ভাইয়ের জন্য এসছে। এখন আমার সানের জন্য চিকেন সেদ্ধ করবো। এই যে, আর এই যে আমার ছেলের চিকেন বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা। এই
ঠিক আছে, খেতে ইচ্ছে করলে খাবো, না হলে না।
যে খাসির মাংস, এই যে
ও বাহ, দেখে না বন্ধুরা, এতদিন রিচ খাওয়ার পরেও মায়ের ফেভারিট খাবার এসেছে।
পায়েলের মা হচ্ছে লুবি,
হ্যাঁ, আমার অত ভালো লাগে না মাছ মাংস, যেটা বন্ধুরা।
লুবি না হেংলি। খাসির মাংস দেখলে লোভ সামলাতে পারি না,
আগে আমার খাসির মাংস, মুরগির মাংস, তারপর মাছ, এগুলো ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগছে না। কি জানি কেন, মা বললেও একটাই খায়, বেশি খায় না।
শরীরটা ভেতরে ভালো থাকে না, ওই জন্য ভালো লাগে না।
খেতে ইচ্ছেই করে না।
আর আমাদের বাপের বাড়িতে অনেক রিচ খাওয়া হয়ে গেছে, যে কদিন ছিলাম সে কদিন খাওয়া হচ্ছে, মাত্র খালি 3 দিন খাইনি, বাদ বাকি যে কদিন ছিলাম মানে 9 দিন, 9 দিনের মধ্যে 5 দিন কোথায়, হ্যাঁ 5 দিনই রিচ খেয়েছি,
চা চা 5 দিন না, 6 দিন
রিচ খেয়েছি আজকে। আর এখন এলাম, পায়েলের বাবা পাও ভাজি এনেছিল, খেয়েছি, এখন অম্বল হয়ে গেছে, কীরকম শরীরটা করছে।
আমি খেয়েছি, আমার নিজে অম্বল হয়ে গেছে, আমার গ্যাস। এখন অব্দি রান্না হয়নি, আমার ঘর বারান্দা ঝাড়া হয়ে গেল, জাকাত ছিল।
হয়ে গেছে, হয়ে গেছে, সবাইকে যা কাজ বেড়ে গেল।
এ মা যা, আর বাসন মাজবে নাকি আবার?
সকালে মারবো।
আমার শরীর এত খারাপ লাগছে, ইচ্ছে করছে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি চুপচাপ।
আমার মনে হচ্ছে ওই ইয়েটা খেয়ে আমার শরীরটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ দেখছি, ওই রুটিনের ভাইয়ের হবে, আমাদের তো হোয়াটসঅ্যাপ বারণ।
কিসের মেসেজ ঢুকেছে চল দেখি। কিসের পাও ভাজি খেয়ে হয়েছে।
তো বন্ধুরা, অন্য কিছু ফোনে শেয়ার না করার জন্য ফোন মেসেজ ঢুকেছিল। আর বলো,
যাই হোক, ইনো দিয়ে দিয়ে ওর গ্যাস হয়ে গেছে, বমি পাচ্ছে সত্যি পাও ভাজি খেলে আমারও শরীরটা খুব খারাপ লাগে।
ভালো ছিল না নাকি? আমার তো মনে হয় বাসি ছিল।
পাউরুটি তো গ্যাস হয়ে যাচ্ছে,
এটা সাদা যে এটা ছিল না, ওটা গা গোলাচ্ছে।
মিওনিস।
ওটা খেয়ে রান্না হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো।
আমারও।
মাসি করে নি, মাসি বাবু জল টল ফুটিয়ে নি, তো তখন বাবাকে তো খেতে দিয়ে দিই, সব হয়ে গেছে।
চল,
আমার ফ্রিজটাকে নিয়ে চিন্তা হয়ে গেল, ফ্রিজটা ঠান্ডাও হচ্ছে না, লাইটও জ্বলছে না, খুব চিন্তা হয়ে গেল। নেই কাজ বাজ, তার মধ্যে এরকম আমার জিনিস খারাপ হচ্ছে বন্ধুরা, আমার মনে খুব দুঃখ হচ্ছে।
কি করবে? আরে ফ্রিজটা খারাপ হয়নি, এতদিন বন্ধ ছিল তো, একটু লাইন টানতে অসুবিধা হচ্ছে।
ভগবান আমার পরীক্ষা নিচ্ছে, যখন দিয়েছিল তো খুব দিয়েছিল, এখন নিচ্ছে তো সব কেড়ে নিচ্ছে, সবই তো কেড়ে নিল, কি আছে আর কিছু তো নেই।
ঠিক বললে।
আর এই বাড়িটা কি ধুয়ে খাবো?
আরে না, ফ্রিজ ঠিকই আছে, লাইটটা কেটে গেছে। কী করে বুঝবে বলো তো? ফ্রিজে যদি আওয়াজ হয় তাহলে ফ্রিজ চলছে।
মা কালী মনে হচ্ছে যেন কাজ পেয়ে যায়।
সব কিছু শেষ মা, এবার আমার যেন কাজ পেয়ে যায়। মনটা খুবই খারাপ লাগছে কাজের জন্য।
ঠিক,
তরকারি হয়ে গেল।
তাহলে করে নাও, খেতে দাও সবাইকে। তো বন্ধুরা এবার মা সবাইকে খেতে দিচ্ছে, আর এই দেখছো মা সবাই খাবার বাড়ছে। ভাই তুই এমনি লেবু দিয়ে ভাত খাচ্ছিস?
হাতে
নিচ্ছি তরকারি আমার মা বেশি করে
হ্যাঁ কেন, অল্প আছে তো।
ও মা আমাকেও অল্প দেবে, আমার শরীর খারাপ হয়েছে।
গাড়িতে আস্তে আস্তে সবাই লুকিয়ে গেছে সবাই।
জ্বর, আমার নিজে জ্বর হয়েছে, আমার চোখ জ্বালা করছে। স্যার কাছে বসে পড়ছি, স্যার বলছে পায়েল ঘুম পাচ্ছে,
এইটা জ্বালা
আর চোখ দেখ পুরো লাল হয়ে যাচ্ছে,
চোখ জ্বালা করছে আর চোখ বুঝতে পারে চোখটা ছোট ছোট হয়ে যাচ্ছে।
জ্বর জ্বর মনে হচ্ছে, মাথা ব্যথা করছে জানো মা, ঠান্ডা লেগে গেছে আমাদের সবার।
বেশি
হ্যাঁ বলছে ওখানে ঠান্ডা ছিল,
আমি তো মামার কাছেই ঘুমাবো, খাটের ওপর। আমি নিচটায় ঘুমাবো না, আমি খাটের ওপরেই ঘুমাবো, যেখানে ঘুমাবো।
ঠান্ডা গরম।
হ্যাঁ
আমরা তিনজন নিচে, মামা
হ্যাঁ
আমরা চারজন নিচে শোবো, আমি মামা।
না, মামা তো বলছিল এ ঘরে ঘুমাবে মামা, এ ঘরে।
কোন ঘরে বললো?
হুম
তুই এই দীপক, মামা এই ঘরে ঘুমালে তুই আর দোলু মামা এই ঘরে শুয়ে পড়,
হুম।
হুম,
আর পায়াল আর দিশা ওই ঘরে শুয়ে পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা দিনে লেগে।
তাহলে বাবা কোথায় ঘুমাবে?
আমি বাবা খাটে শুয়ে পড়বো।
আমি আর দিশা নিচে।
হ্যাঁ
ঠিক আছে, মামা এ ঘরে ঘুমাবে বলছিল, বলছে নিচে ঘুমাবো না, এমনিতেও ঘুমিয়ে ঘুমিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গো মা, আমরা তিনজন।
ঠিক আছে,
ওই তাহলে নিচে বিছানা করে নে।
না না ঠান্ডা লাগছে। তো বন্ধুরা এবার আমি খেতে যাচ্ছি, তো খেতে তোমাদের সাথে কথা বলবো একেবারে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো যাচ্ছিলাম এবার ঘুমাতে বিছানা করে। আজকে তো খুবই ক্লান্ত হয়ে পড়েছি, অত দূর ধরে এসেছি, তারপর এতগুলো জিনিসপত্র, তার জন্য। তো বন্ধুরা আমাদের ব্লগ খারাপ হলে ইয়া ভালো হলে কমেন্ট করে আমাদের নিশ্চয়ই জানাও। যেহেতু এখন ব্লগে দেখছি অতটাও ভিউজ আসে না, লাইক আসে না, আর তোমরা কমেন্ট করো না। যদি ব্লগটা ঠিক হলে তাহলে একটা কমেন্ট করবে, না হলে তাহলে একটা কমেন্ট করবে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।